ভাই কাছের ভিডিওটা উঠে গেলি ভাই। কি ভাই? আরে ভাই মাত্র দেড়শো লোক আছে, একটা ফোন দিয়ে আর মায়ের বাপ ক পুরো আউলেই দিলি সব কিছু। ফোন দিয়ে মনে করবা স্ট্রিমটা কাটতে গেছে, অনেকগুলো লোক আছে স্ট্রিমটা। এর কতক্ষণ বিশ মিনিট তিরিশ মিনিট লাইভে দেখতে অনেক কাম করে লোকে এবার চল্লিশ পঞ্চাশ জন এলাকাকে ভিডিও করে viral করে না আমাকে। viral এর এত নেশা খা ভাই সবাই।
এদিকে বোর্ড বোর্ড সব উঠেই দিব, আর দৃশ্যটা সুন্দর হইতো।
এই নাম, এই নাম, এই নামা যাবি তো, নামতে পারবি না? লাভ দিছে, লাভ দিছে অনেক অনেক। ও সাবাস,
তিনটা লাগাইতে থাকে।
মূলত এই জায়গাটায় কাজ হইবে, কারণ এই বাঁধটা ভেঙে গেছে বৃষ্টির কারণে, এগুলো সব ভেঙে গেছে। এই নদীর আশেপাশে যত যা জায়গা ছিল এগুলো সব ভেঙে গেছে। যদিও এই কিছু একটা কাজটা বন্ধ ছিল কিছুদিন যাবত। এটা হলো ঢাকার লঞ্চঘাট, এই ঢাকার লঞ্চঘাট পারাবত আঠারো, লাক্সারিয়াস একটা লঞ্চ,
তিনশো কমায় হইলে আর না, তিনশো গ্রামে এক কেজি বেশি হয়ে গেছে, গ্রাম কম হইলে হেলে
সার্চ করলে দেখতে পারবেন গুগলে। কিছু হুগো লাইভ দেখায়, হুগো হুগো লাইভ দেখবেন। এই জানে মেয়েরা
এই ওই যে ওই জাহাজে দাগ দেওয়া আছে, ওই যে ওটা হালাইছে না, ওই দাগ আছে ওই এবার মিটার উঠাইয়া ওর মধ্যে
এই যে দেখতেছেন এগুলো, এই ট্রলার ভরে ভরে যে লোক আসতেছে, এগুলো হচ্ছে নদীর ওপার দিয়া। এই দেখতেছেন নদী যাইতেছে, এই হলো এপারে ঘাট, এটা হলো চরকাগুয়া খেয়া ঘাট, আর এটা হলো হলো বরিশাল সিটি।
এইবার ওই মিটারে আবার
এখান থেকে আবার বরিশাল এই থেকে আবার সিটি শুরু। সো এই জায়গাটায় বান্ধনটা দিতেছে
সোজা ওই ওই সোজা ওই জায়গায়
ঢাকার লঞ্চ ঘাটের সাইডেই। এটা হলো মূলত সিটি মার্কেটের ঘাটটা, হলো সিটি মার্কেটের।
দিয়া
জাস্ট এখান থেকে সব কিছু উঠে নামে, বাট এই জায়গাটা এমন হয়ে গেছে যে দেখা যায় যে নামতে উঠতে অনেক কষ্ট। যা সরকারের কাছে যে আবেদন ছিল যে এটার একটা বিহিত করুক, আর সেইটাই করে দিছে।
এমন মগতে নিয়ে এর মধ্যে আটকাইছে। ওরা কিছু দশজন বলেছে, মোরা যে কয়জন গেছি জীবনে, মুই তো জীবনে দেই না কি ডাব্বা কাম। এখন ওই ডাব্বা হালাই এবার আলাদা এককাল ওই নদীর মাজারে লেগে গোলের হয়নি এই তো এই ওই দিয়ে পল্টন ভিড়ে
কাজগুলো যে চলতেছে চলমান, এটা হলো আজকে তারিখ কত, কেউ একজন একজন কি লিখবেন আজকে তারিখ কত?
তাহলে ওই সেনাবাহিনী উঠছে,
একটু জাস্ট একটু লিখে দিতে পারবেন কমেন্ট বক্সে যে আজকে তারিখটা কত।
কেউ ছবি তুলতে আছে, কেউ ই করতে আছে। আপনারা এই কাজ কেউ
এটা বরিশাল থেকে লাইভ। ও অলরেডি এগুলো ভর্তা আছে, মানে এই যে কাজটা চলতেছে চলমান যে কাজটা চলতেছে এর ভিতরে এগুলো প্রথমে আগে ভরবে বালিটা, সবাই মিলে বালিটা ভইরা তারপরে আবার এটার সম্ভবত এখানে ফালানো হবে। যে এখানে যে লঞ্চটা পুরো যে লঞ্চটা দাঁড়ানো, এটা লঞ্চ না সরি, এটা একটা বালুর বালুর জন্য এটা মানে বহন করে যে এটা এইটা
ওই বোর্ডে রাখছে। এইবারে চারশো বস্তা আনলে এই হালাই ভাত টাত কিছু খাওয়ায় না, কোনো কেলা না খাইয়া
পাশে আবার স্পিড বোট।
এই যে এখানে দাঁড়ানো আছে ঘাটটা, এখান থেকে মানে বালু হারান কর্মচারী সম্ভবত এটা সেনাবাহিনীর আওতায় নিছে, যে কারণে এখানে এটা দুর্নীতি হওয়ার এটা কম সম্ভাবনা আছে। ঘাটটা আগে যখন বানাই, সবাই এটারে বলে দিয়েন যে একটু কমেন্টে বলবেন যে আসলে কোথা থেকে দেখতেছেন সবাই। এটা হলো বরিশাল, পিওর বরিশাল। পিওর বরিশাল বলতে কি ভাই, বরিশাল তো, এই জন্য বললাম। এই যে জায়গাটা ভেঙে গেছে না, এইটারই মূলত কাজ চলতেছে বা প্রকল্পের একটা কাজ চলতেছে। আমরাও হ্যাপি। ও সরি ভাই, বুঝতে পারলাম না। আবু সাইদ, ও বুঝলাম না ভাই। এলো বরিশালের লঞ্চ ঘাট, পারাবত আঠারো। সে হাই ভাই, আবু সাইদ ভাই, কান্নাকাটির কি আছে এখানে? এই কান্নাকাটির ইমোজি দিয়ে তো ভরাই ফেলাইছেন। সরি ভাই, একটু বুঝতে পারলাম না। সেড হাই, হ্যাঁ হাই ভাই। এই জায়গাটাই মূলত বড় হবে, এই যে কাজ চলমান। বিশাল প্রজেক্ট ভাই, এখানে বিশাল প্রজেক্ট, বিশাল প্রজেক্টের কাজ চলতেছে।